আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা চার পাল্লার কেবিনেট অথবা বুক সেলফ বলতে পারেন। এটা আমাদের জাহাজে ওয়ালের ভিতরে লাগানো ছিল, ওয়াল থেকে খুলে আনা প্রোডাক্ট। একটা হ্যান্ডেল ভাঙা আছে, আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ ডান সাইডে দুইটা পাল্লা, বাম সাইডে দুইটা পাল্লা। এগুলো আপনার বই হিসাবেও ব্যবহার করতে পারেন, অথবা রান্নাঘরের যে সেলফ, উপরের যে থাকগুলো থাকে রান্নাঘরে কিচেনের আইটেমের মধ্যে, তাই উপরে যে সানসেটটা থাকে ওই সানসেটের নিচেও আপনারা ইচ্ছা করলে এটা লাগাতে পারবেন। অর্থাৎ আপনি ওয়ালেও লাগাতে পারবেন, অথবা যেভাবে দেখছেন এভাবেও আপনি ব্যবহার করতে পারবেন। আসেন এবারে আমরা জেনে নিই এই প্রোডাক্টটার সাইজ। সাইজ হচ্ছে হলো লম্বা হবে 3.5 ফিট, 2-1 ইঞ্চি বড় হতে পারে সম্ভবত। আর চওড়া হবে অর্থাৎ ডান থেকে বাম পর্যন্ত হবে 4 ফিট, অর্থাৎ আমার এখানে 2 ফিটের দুইটা টাইলসের মতন জায়গা নিয়েছে। হ্যাঁ, আর উচ্চতা হবে হচ্ছে হলো 3.5 ফিট, আর গভীরতা হবে হচ্ছে হলো 20 ইঞ্চি মতন, 19 থেকে 20 ইঞ্চি মতন হবে। টোটালি খুবই একটা ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট। হ্যাঁ, আমি ভিতরেরগুলো দেখাই দিচ্ছি। ভিতরেরগুলো এই অবস্থায় আছে, মোটামুটি অরিজিনাল অবস্থায় আছে। এই সাইডে দুইটা পাল্লা, এই সাইডে দুইটা পাল্লা। প্রচুর ময়লা আছে বলে আমি আর ধরলাম না, অনেক ময়লা রয়েছে। আর ছাদটা আমাদের কালার ছিল না, আজকেই কালার করা হয়েছে, তা যার জন্য ছাদটার জন্য পরিষ্কার লাগতেছে। তা কেউ এটা হিসাবে কোনো ডাইনিং টেবিলের কোনো এক সাইডে আপনার টিভিও রাখতে পারেন, বা নিচে বইগুলো রাখতে পারেন, আবার অর্থাৎ আপনি ওয়ালেও লাগাতে পারেন। আবার আপনি চাইলে ইচ্ছা করলে এটাকে আপনি কিচেনের মধ্যেও ব্যবহার করতে পারেন, বা বুক সেলফ হিসাবেও ব্যবহার করতে পারেন। আর যেহেতু আমাদের প্রোডাক্ট বেশিরভাগই 90% প্রোডাক্টই আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হয়ে গেছে। এটা আমাদের আগের প্রাইস ছিল অনেক বেশি, নিলে এটা 2800 টাকা রাখা যাবে, 2800 টাকা রাখা যাবে, প্রাইস অলমোস্ট ফিক্সড। আর আমরা ঢাকার ভিতরে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে আমাদের, ঢাকার বাইরে আমরা কোনো কোরিয়ার করতে পারবো না। আর দ্বিতীয় কথা, আমরা কোনো প্রোডাক্ট, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট, আমরা না দেখে কোনো প্রোডাক্ট বিক্রয় করি না এবং বিকাশে কোনো অ্যাডভান্সও নেই না। অতএব পুরাতন প্রোডাক্টের ক্ষেত্রে আপনাদের যেহেতু এগুলো জাহাজের পুরনো মাল, কেবিনের মধ্যে বিভিন্ন জায়গায় লাগানো থাকে, আমরা খুলে নিয়ে আসি, অর্থাৎ আপনারা নিজ দায়িত্বে দেখে নেওয়াটাই ভালো। এভাবে অনলাইনে যে আপনারা বললেন যে পাঠিয়ে দেন, আমরা এভাবে কোনো মাল পাঠিয়ে দিই না। আপনি স্বচক্ষে দেখলেন, আপনার যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের ভ্যান আছে, বললেই সরাসরি চলে আসবে, আপনাকে ঘন্টাখানেক বা 2 ঘন্টার মধ্যেই মাল ডেলিভারি দেওয়া হবে। আর কেউ যদি এভাবেই নিতে চান, না নেওয়াটাই উত্তম, আপনাদের স্বচক্ষে দেখে নেওয়াটাই উত্তম হবে, যেহেতু পুরনো প্রোডাক্ট। রাখি তাহলে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।